শুরুতে আমরা জ্যাকব নামের এক ছেলেকে দেখি, যে কিনা কিছু লোকের দ্বারা বুলিংয়ের শিকার হচ্ছিল। জ্যাকব অন্য লোকের মতোই হাসি খুশি নয়, বরং সে দুঃখী এবং ভীতু। দেখা যায় জ্যাকব এবং তার ম্যানেজার জ্যাকবের বাসার দিকে যেতে থাকে। এরই মধ্যে তার দাদার কাছ থেকে একটি কল আসে। তার দাদা তাকে সতর্ক করে বলে, এখানে এসো না, এখানে বিপদ আছে। জ্যাকব ভাবে তার দাদা বুড়ো হয়ে যাচ্ছে, এই জন্য সে এমন কথা বলছে। কিন্তু জ্যাকবের তবু কিছু একটা গোলমাল মনে হয়। তার ম্যানেজারের সাথে সে তার দাদার সাথে দেখা করতে তার বাসায় যায়। তার ম্যানেজার তাকে বলে কোনো সমস্যা হলে তার সাথে যোগাযোগ করতে। সাথে এটাও বলে, যেহেতু আমি এখনই বাসায় আছি, তুমি আমাকে কল করতে পারো। জ্যাকব যখন বাসায় ঢোকে সে ছড়ানো ছিটানো লাকেজ দেখতে পায়। মনে হচ্ছে এখানে কিছু একটা হয়েছে। পরে সে খেয়াল করে যে তার দাদা নিখোঁজ। সে তাকে খুঁজতে বের হয়। দেখা যায় পেছনের দরজা খোলা, কিন্তু তার দাদা সেখানে নেই। সে তার দাদাকে খুঁজতে জঙ্গলে যায় এবং সেখানে সে তার দাদাকে খুঁজে পায়, যে কিনা অজ্ঞান অবস্থায় পড়ে আছে। কিন্তু জ্যাকব দেখে যে তার দাদার দুটি চোখ নেই। সে ভয় পেয়ে যায়। এটার মানে এই ছিল যে কেউ তার চোখ খুলে ফেলেছে। এখানে জ্যাকবের এটা মনে হয় যে হয়তো তার দাদা মারা গিয়েছে। সে সাহায্যের জন্য ম্যানেজারকে ফোন করে, কিন্তু তখনই তার দাদা জেগে ওঠে এবং তার হাত ধরে। এখানে সে কিছু জরুরি কথা বলে। সে তাকে আশ্বস্ত করে বলে যে তুমি আমাকে বিশ্বাস করো, তোমাকে উনিশশো তিয়াল্লিশ সালের একটি টাইম লুপে একটি দ্বীপে যেতে হবে। সেখানে একজন মানুষের পোশাক পরে একটি পাখি আসবে এবং তোমাকে সব কথা বলবে। তার দাদা কি বলছে জ্যাকব তো কিছুই বুঝতে পারে না। পরে জ্যাকব একটি প্রাণীকে তাকে ঘিরে ফেলতে এবং আক্রমণ করতে দেখে। জ্যাকব তার ম্যানেজারকে কল করে এবং পরে ম্যানেজার জ্যাকবের কথাই সে মনস্টারের উপর বন্দুকের ট্রিগার টানে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে ম্যানেজার কিছুই দেখতে পায় না, এটা শুধু জ্যাকবই দেখতে পায়। এখন জ্যাকব তার দাদার মৃত্যুতে ভেঙে পড়ে, তাই তাকে একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হয়। এখানে সে তার সাইকিয়াট্রিস্টকে সবকিছু খুলে বলে যে কিভাবে তার দাদা তাকে মনস্টার আর ক্রিয়েচারদের গল্প শোনাতো, আর কিছু জাদুকরী বাচ্চার গল্পও শোনাতো যাদের কাছে বিশেষ ধরনের পাওয়ার থাকতো। আর এরকম আরও অনেক গল্প তিনি আমাকে শোনাতো যা বিশ্বাস করা হয়তো খুব মুশকিল। একবার তিনি একটা আইল্যান্ডের গল্প শুনিয়েছিল যেখানে সেই সব জাদুকরী বাচ্চারা থাকে আর সেখানে মনস্টাররাও থাকে। এখন যেহেতু সেই সময় জ্যাকব অনেক ছোট ছিল, এই কারণে সে এই গল্পগুলোকে সত্যি মানতে শুরু করে আর সেই গল্পগুলো অন্যদের সাথে শেয়ারও করতে চায়। যখন সেগুলো তার ক্লাসের বাচ্চাগুলোকে বলে, তখন সেসব বাচ্চারা তার মজা উড়াতে শুরু করে আর তার উপর হাসতে থাকে, কারণ এইসব কিছু তো গল্পে থাকে। এখন জ্যাকব যেমন যেমন বড় হতে থাকে তার ওই গল্পগুলোর উপর থেকে বিশ্বাস উঠতে থাকে, কারণ এখন তার কাছে এগুলো আর আসল মনে হয় না। এখন এখানে জ্যাকব আর তার বাবার সম্পর্ক খুব একটা ভালো থাকে না, এই কারণে জ্যাকব তার গ্র্যান্ডফাদারের সাথেই থাকে। কিন্তু এখন যেহেতু তার গ্র্যান্ডফাদারের মৃত্যু হয়েছে, তাই এখন সে তার প্যারেন্টসের কাছে শিফট হতে চলে। যখন সে নিজের বাড়ি যায় তো সেখানে একটা পার্টি চলতে থাকে। সেই পার্টিতে একজন মহিলা জ্যাকবকে একটা বই দেয়, আর এই বইটা তার দাদার ছিল। যখন সে বইটা খোলে তো তার মধ্যে একটা পাসকোড থাকে, আর এই পাসকোডটা আজ থেকে প্রায় দুই বছর আগের। আর এই পাসকোডটা একজন মহিলা লিখেছে যার নাম মিস প্যারেগ্রিন। সেখানে লেখা আছে যে আমরা সব এখানে একদম ঠিক আছি, খুব খুশি আছি, আর আপনি কেমন আছেন? আমি আর সব বাচ্চারা আপনাকে খুব মিস করি। জ্যাকব খুব অবাক হয়, কারণ জ্যাকব আগে সে গল্পগুলোর উপর বিশ্বাস করে না, কিন্তু চিঠিটা পড়ার পর এখন তার বিশ্বাস হতে শুরু করে যে হতে পারে যে সে আইল্যান্ড, মিস প্যারেগ্রিন আর সে বাচ্চারা সত্যি। এখন এখানে তার সাইকিয়াট্রিস্ট তার প্যারেন্টসকে বলে যে আপনাদের জ্যাকবকে কোথাও বাইরে ঘুরতে নিয়ে যাওয়া উচিত। এই কথায় জ্যাকবের প্যারেন্টস রাজি হয় আর ঘোরার জন্য জ্যাকব সে আইল্যান্ডটাকেই পছন্দ করে। আর এখন জ্যাকব সেখানে যাওয়ার জন্য খুব এক্সাইটেড, কারণ সেও জানতে চায় যে আসলে তার দাদা তাকে কি বলতে চায়, অর্থাৎ তিনি তাকে সেখানে যেতে বলেছে। এখানে আমরা জানতে পারি যে জ্যাকবের বাবা আসলে একজন রাইটার, যিনি পাখিদের উপর অনেক গল্প লেখেন। এই জন্য তাদের সেখানে যাওয়াটা খুব একটা বড় ব্যাপার থাকে না। যাই হোক, সেখানে একটা হোটেলও থাকে। জ্যাকব আর তার বাবা সে হোটেলেই উঠে। এখন এখানে জ্যাকবকে সেই চাইল্ড হাউসটা খুঁজতে হবে যেখানে সেই জাদুকরী বাচ্চারা থাকে। কিন্তু সেখানকার লোকেরা এদের বলে যে সেই জায়গাটা তো এখন পুরোপুরি শেষ হয়ে গিয়েছে, কারণ একটা ওয়ারে জার্মানরা সেই জায়গাটা ব্লাস্ট করে উড়িয়ে দিয়েছে। উনিশশো তিয়াল্লিশ সালে এটা হয়, আর সেখানে কোনো মানুষ, কোনো জানোয়ার বা কোনো পশু পাখি নেই। কিন্তু এরপরও জ্যাকব সেই জায়গায় যেতে চায়। কিছু সময় পর জ্যাকব সেই চাইল্ড হাউসে পৌঁছে যায়, আর এই বাড়িটা এখন পুরোপুরি একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কিন্তু ওই জায়গাটা তার কাছে একদম তেমনই লাগে যেমনটা তার দাদা তাকে বলেছিল। এখন দেখতে দেখতে সে সেখানে কারো ছায়া দেখতে পায়, যে আসলে তার দাদার বন্ধু ছিল। এখন যেহেতু সেখানে আর কেউ থাকে না, এই কারণে তার মনে হয় যে বাচ্চারা ভূত, সেটা দেখে ভয় পেয়ে যায়। এই জন্য সে ভয় পেতে পেতে সেখান থেকে পালাতে থাকে। পালাতে পালাতে সে একটা জায়গায় পড়ে যায় আর সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। তারপর যখন তার হুঁশ আসে তো সে দেখে সে বাচ্চারা তো এখন তার সামনেই দাঁড়িয়ে আছে। এখানে জ্যাকব তাদের জিজ্ঞেস করে যে তোমরা মানুষ নাকি ভূত, আর আমি কি মরে গিয়েছি নাকি তোমরা মরে গিয়েছো? তারা বলে যে কেউই মরেনি, আমরা জানতাম যে তুমি এখানে এসেছো। আর এখন বাচ্চারা জ্যাকবকে নিজেদের টাইম লুপে নিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে। এখন এখানে জ্যাকবের কোনো কিছুতেই বিশ্বাস হয় না, তাই সে তার বাবার কাছে যেতে থাকে। কিন্তু দেখা যায় যে এখন সে নিজের টাইমে থাকে না, বরং সে সেই টাইম লুপ এন্টার করে ফেলেছে, অর্থাৎ উনিশশো তিয়াল্লিশ সালে। আর এই জায়গাটা আসলে একটা বার, যা প্রেজেন্ট সময় ছিল একটা হোটেল। এখানে বারের লোকেরা তাকে জিজ্ঞেস করে যে কে তুমি। আসলে এই সময়টা দুই হাজার পঁচিশ না, বরং উনিশশো তিয়াল্লিশ সাল, আর এখানে কেউই তাকে চেনে না। আর সেই সময় সেখানে জাদুকরী বাচ্চারা এসে পড়ে। এখানে এসে তারা জ্যাকবের জীবন বাঁচিয়ে নেয়, কিন্তু যেতে যেতে তারা সে বারটাকে তছনছ করে দেয়। জ্যাকব সেখানে খুব অবাক হয় আর সে বাচ্চাদের জিজ্ঞেস করে যে আমার ভেতরেও কি এমন জাদুকরি পাওয়ার পাওয়া যায়, আমি কি সেগুলো করেছি? কিন্তু তখন এখানে একটা বাচ্চা যে ইনভিজিবল থাকে, সে বলে যে তুমি নও, আমি এসব করেছি। কারণ এই বাচ্চাটাকে কেউই দেখতে পায় না যতক্ষণ না সে কাপড় পরে। এইসব বাচ্চারা জ্যাকবকে চাইল্ড হাউসে নিয়ে আসে। এখানে এসে জ্যাকব দেখে যে এই জায়গাটা এখন ভাঙা নয়, বরং বেশ সুন্দর আর একদম ঠিকঠাক আছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর তখন এখানে ভেতর থেকে একজন মহিলা বাহিরে আসে, আর এই মহিলাই সে মিস প্যারাগ্রিন। সেখানে জ্যাকবকে welcome করে। আর তখনই জ্যাকব বুঝতে পারে যে এসব মিথ্যা নয়, সবকিছু একদম আসল। অর্থাৎ যাদের ব্যাপারে তার দাদা তাকে বলেছিল আজ সে তাদের সাথেই দেখা করছে। মিস প্যারাগিন জ্যাকবকে বাকি বাচ্চাদের সাথে দেখা করায়, আর সেসব জাদুকরী বাচ্চাদের কাছে আলাদা আলাদা পাওয়ার আছে। সেখানে একটা মেয়ে ছিল যার নাম এমা, যে কিনা বাতাসের সাথে কথা বলে, কারণ সে খুবই হালকা হয়, সে আসমানে উঠতে পারে, আর এই জন্যই তাকে সবসময় লোহার জুতা পরে থাকতে হয়। একটা বাচ্চা এমন থাকে যার সোনালি রঙের চুল আছে আর তার ভেতরে আগুনের পাওয়ার থাকে, অর্থাৎ সে আগুনকে কন্ট্রোল করতে পারে, সে যে কোনো কিছুতে আগুন লাগাতে পারে বা যে কোনো জিনিসকে গরম করতে পারে। সেখানে একটা এমন বাচ্চা আছে যে কিনা কোনো জিনিস বানিয়ে তাতে যদি সে নিজের বানানোর হৃদয় লাগিয়ে দেয় তো সেই জিনিসটা জ্যান্ত হয়ে যায়। একটা মেয়ে এমন থাকে যে নিজের পাওয়ার দিয়ে যে কোনো গাছকে বড় করে ফেলতে পারে। একটা বাচ্চা এমন আছে যে অনেক ভারী জিনিসও তুলতে পারে। কেউ সবসময় নিজের পেটে অনেক মাছ রাখে, তো কেউ নিজের ফিউচার দেখতে পারে। আর দুইজন এমন থাকে যারা সবসময় একটা মাস্ক পরে থাকে, কিন্তু আপাতত তাদের পাওয়ার সম্পর্কে জানা যায় না। এসব বাচ্চারা চাইল্ড হাউসেই থাকে। মিস প্যারাগিন এদের খেয়াল রাখে, আর সেও এই বাচ্চাদের সাথে এখানেই থাকে। ছোট্ট একটা ব্রেক দিয়ে আবার মূল ভিডিওতে ফিরে যাচ্ছি। বর্তমানে বিশ্বের অন্যতম জনপ্রিয় বিশ্বস্ত অনলাইন বুকমেকার প্ল্যাটফর্মের সাথে তোমাদের পরিচয় করে দিতে চাই, যার অফিসিয়াল পার্টনার হচ্ছে সিরিয়া এবং পিএসজি। এই অ্যাপে তুমি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং লাইভ ম্যাচ দেখতে পারবে, এমনকি তুমি স্কোর অনুমান করতে পারবে। এই অ্যাপে রয়েছে ক্র্যাশ গেম থেকে শুরু করে online slot, live match streaming এবং রিয়েল টাইম গেমিং, যেখানে তুমি আইফোন, ল্যাপটপ এমনকি বিএমডাব্লিউর মতো পুরস্কার জিততে পারো। কিন্তু সবার সেরা পছন্দ অবশ্যই চিকেন রোড। এই গেমটি খেলে সবাই দারুণ এনজয় করে, তাই যদি তুমি এখন এটি ট্রাই করে না থাকো তাহলে মিস করছো। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে নতুন ইউজাররা আমার প্রোমো কোড ব্যবহার করে সাইন আপ করলে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস এবং ফ্রি স্পিন পেতে পারে। আর জেতা টাকা তুমি চাইলে বিকাশ, রকেট, নগদ ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে খুব সহজেই তুলে নিতে পারো। তাহলে আর দেরি কিসের? রেজিস্ট্রেশনের জন্য পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করো অথবা গুগলে গিয়ে অনুসন্ধান করো, আর রেজিস্ট্রেশনের সময় প্রোমো কোড ব্যবহার করে বোনাস পাও। এটি শুধুমাত্র একটি বিজ্ঞাপন। এই ধরনের অ্যাপে আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে, তাই এই ধরনের অ্যাপ থেকে দূরে থেকো। এই বাচ্চাদের জীবন বাঁচানোর জন্য সে বারবার টাইম লুপ বানায়। আসলে সে বাচ্চাদের বাকি দুনিয়ার লোকদের থেকে বাঁচাচ্ছে। এখন এখানে জ্যাকব বলে, আমাকে আমার দুনিয়ায় ফিরে যেতে হবে। কিন্তু সব বাচ্চারা তাকে বলতে থাকে যে প্লিজ তুমি যেও না, আর আমাদের সাথে এখানেই থাকো। কিন্তু জ্যাকবকে তো যেতেই হয়। তো সে বাচ্চারা বলে যে আচ্ছা ঠিক আছে, চলে যেও, কিন্তু একবার তুমি আমাদের সাথে টাইম লুপটা অবশ্যই দেখো, কারণ এই জিনিসটা খুব মজার। এখন সবাই বাড়ির বাইরে আসে, আর তখনই হঠাৎ করে এখানে খুব জোরে বৃষ্টি হতে শুরু করে, আর উপর থেকে জার্মানির প্লেন যেতে শুরু করে, আর একটা বোমা বাড়ির উপর এসে পড়তে যাবে। ঠিক তখনই সে ঘড়িটা যেটা মিস প্যারাগিনের কাছে থাকে, সে সেটার সাহায্যে টাইমকে থামিয়ে দেয়। টাইমকে থামানোর পর সে সেই টাইমকে পেছনে নিয়ে যায়, যেখানে লোকেরা পৌঁছে যায় চব্বিশ ঘন্টা আগে। এখন এই জিনিসটাকেই টাইম লুপ বলা হয়। আর এভাবেই সে টাইমকে একদিন পেছনে করে দেয়। আর এরা একই দিনে অনেক বছর ধরে বেঁচে আসছে, আর এই কারণেই এদের না তো বয়স বাড়ে আর না তো তারা আজকের টাইমে এন্টার করে, অর্থাৎ বর্তমান টাইম লাইনে। এখন এখানে দেখা যায় যেখানে দুটো টাইম লুপ আছে, অর্থাৎ একটা হলো প্রেজেন্ট টাইম, যেখানে বাকি দুনিয়ার লোকেরা জীবনযাপন করছে, আর দ্বিতীয়টা হলো পাস্ট, অর্থাৎ উনিশশো তিয়াল্লিশ সাল। এরপর দেখা যায় জ্যাকব নিজের দুনিয়ায় ফিরে এসেছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে। এখানে আমরা জানতে পারি যে উনিশশো তেতাল্লিশ সাল থেকে জ্যাকব একটা লেটার চুরি করে এনেছে, আর প্রেজেন্ট টাইমে এসে সেই লেটারটা পড়ে, আর এই লেটারটা একটা অ্যালার্ট করার জন্য থাকে। ব্যারন আমাদের টাইম লুপটা খুঁজে পাওয়ার চেষ্টা করছে। এখানে একটা জিনিস বোঝার আছে, আসলে টাইম লুপ কোনো একটা নয়, বরং অনেকগুলো আছে। আর এই টাইম লুপগুলো বানানোর জন্য সে বার্ডস থাকে যারা আসলে প্রোটেক্টর হয়, তারা মানুষ রূপ নেই, অর্থাৎ মিস প্যারাগ্রিনের মতো। আর এই প্রোটেক্টররা পুরো দেশে অনেক আছে, আর এইসব প্রোটেক্টররা নিজেদের জাদুকরী বাচ্চাদের সাথে থাকে যাতে তারা তাদের হেফাজত করতে পারে। এখন সে লেটারে এই ব্যাপারে অ্যালার্ট করা থাকে যে ব্যারন সে লুপের ব্যাপারে খোঁজ লাগিয়ে ফেলেছে, এই কারণে সে হামলা করতে চলেছে। এই জন্য মিস প্যারাগ্রিনকে জলদি একটা নতুন টাইম লুপ বানাতে হবে, কারণ যদি সেই ব্যারন তাদের ঠিকানার খোঁজ পেয়ে যায় তাহলে সে সবাইকে মেরে ফেলবে। জ্যাকবের লেটারটা নিয়ে আবার মিস প্যারাগ্রিনের কাছে আসে। এখন এখানে মিস প্যারাগ্রিন বলে যে তোমার লেটারটা চুরি করা উচিত হয়নি, আর না তো এটা পড়ার উচিত হয়েছে। যাই হোক, পরদিন সবাই প্রতিদিনের মতো বাইরে ঘুরতে বের হয়। এরপর জ্যাকবের বন্ধু এমা তাকে নিজের সাথে নিয়ে যায়। সে তাকে সমুদ্রে ঘুরতে নিয়ে যায় এবং তাকে সমুদ্রের গভীরে নিয়ে যায় একটা অনেক বড় জাহাজ দেখানোর জন্য, কারণ সেই জাহাজটাকে সমুদ্রের গভীরতায় রাখা হয়েছে। এমা পানির নিচে শ্বাস নিতে পারত, কারণ বাতাস তো তার নিয়ন্ত্রণে ছিল। তাই এমা একটা বাতাসের বুদবুদ তৈরি করে জ্যাকের মাথায় পরিয়ে দেয়, এতে জ্যাক অনেকক্ষণ শ্বাস নিতে পারবে। তো এরপরে তারা পানির নিচে পড়ে থাকা জরাজীর্ণ জাহাজে যায়। জ্যাকব খেয়াল করে যে জাহাজের ভিতরে যেসব মানুষ মারা গিয়েছিল তাদের কঙ্কাল পড়ে আছে। এরপরে এমা বাতাসের সাহায্যে ডেকের সমস্ত পানি বের করে দিয়ে জায়গাটা পানি শূন্য করে ফেলে। এমার এই জায়গাতে অনেক আগে থেকেই যাতায়াত আছে। এমা একটা বক্স বের করে এবং বলে জ্যাকবের দাদা তাকে কিছু জিনিস রাখতে দিয়েছিল। জ্যাকব বক্স খুলে প্রথমে একটা ম্যাপ পায়। এমা বলে যে পাওয়ার তোমার কাছেও আছে, কারণ পাওয়ার ছাড়া কেউই লুপ পার করতে পারে না আর এতদূর আসতে পারে না। এমা তাকে এটাও বলে মিস প্যারাগ্রিন খুব ভালো, তিনি আমাদের ভিলেন গ্রুপ থেকে হেফাজত করে, যে গ্রুপের লিডার হচ্ছে ব্যারন। এরা বিভিন্ন টাইমলাইনে গিয়ে টাইম লুপ ভেঙে বাচ্চাদের হত্যা করে। জ্যাকবের দাদা আব্রাহাম ব্যারন গ্রুপের সদস্যদের ধরার জন্য কাজ করত, কারণ জ্যাকের দাদারও অন্যদের মতো স্পেশাল পাওয়ার ছিল। তবে আব্রাহাম এই জন্য বুড়ো হয়েছিল কারণ সে টাইম লুপে না থেকে বর্তমান সময়ের মাঝে সংসার করছিল। তবু একটা সময় আব্রাহাম এখানে ফিরে আসে, কিন্তু জ্যাকবের জন্মের পর আব্রাহাম আবারও বর্তমান টাইমলাইনে ফিরে যায়, কারণ সে জ্যাকবকে ব্যারনের কাছ থেকে নিরাপদ করতে চেয়েছিল। যাই হোক, বাইরে আসার পর জ্যাকব দেখে যে দূরে একটা অনেক বড় মনস্টার আছে যেটা তাদের উপর হামলা করতে চলেছে, কিন্তু তখনই মিস প্যারাগ্রিন তার উপর হামলা করে তাকে মেরে ফেলে। এখানে এমা জ্যাকবকে জিজ্ঞেস করে, তুমি কি সেই মনস্টারকে দেখতে পাচ্ছিলে? তখন জ্যাকব বলে, হ্যাঁ, আমি তো তাকে দেখতে পাচ্ছিলাম। এমা বলে, কিন্তু আমরা তো তাকে দেখতে পাই না, আর এটাই তোমার পাওয়ার, আর তোমার গ্র্যান্ডফাদারও ঠিক একই পাওয়ার আছে। সে তাকে মিস প্যারাগ্রিনের কাছে নিয়ে যায়। প্যারাগ্রিন বলে, এ কথাটা আমরা অনেক আগে থেকেই জানি, তোমার কাছেও এ পাওয়ার আছে, কিন্তু তোমার দাদাই সিদ্ধান্ত নিয়েছে যে তুমি সাধারণ বাচ্চাদের মতোই জীবন কাটাবে। তুমি আজ পর্যন্ত একদম এমনটাই করেছো।
এইসব কথা তোমার গ্র্যান্ডফাদারের তোমাকে বলার আছে তোমার আঠারোতম বার্থডেতে। এটা বলে মিস প্যারাগিন তাকে একটা বই দেখায়, আর এটা খুব পুরনো হয় কারণ এটা তাদের হিস্ট্রি বুক থাকে। সাথে মিস প্যারাগিন তাকে এটাও বলে, আমরা সবাই আগে খুব ভালো জীবন কাটাতাম, কিন্তু আমাদের মধ্যে এমন কিছু লোক ছিল যারা অমর হতে চাইতো। এই গ্রুপটার লিডার ছিল ব্যারন। ব্যারন ধারণা করে যেহেতু প্রোটেক্টরের সময় নিয়ন্ত্রণ করতে পারে, তাই তারা যদি প্রোটেক্টরের পাওয়ার নিজেদের মধ্যে অ্যাডপ্ট করে নিতে পারে তাহলে তারা অমর হয়ে যাবে। তারা এমন জীবন চায় যা কখনো শেষ হবে না। সাথে তারা এই লুপ থেকেও বিরক্ত হয়ে গিয়েছে, এই জন্য তারা আমাদের থেকে আলাদা হয়ে যায়। এরপরে সেই লোকেরা চাইতে শুরু করে যে তারা বাকি লোকদের সাথে তো থাকবে, কিন্তু তারা অমর হয়ে থাকবে। তো এই উদ্দেশ্যের জন্য তারা একটা এক্সপেরিমেন্ট করে, যেটাতে তারা প্রোটেক্টরদের ধরে। আর এক্সপেরিমেন্ট অন্য কেউ নয়, বরং ব্যারনই করেছে। কিন্তু তাদের এক্সপেরিমেন্ট সাকসেসফুল হতে পারে না, অর্থাৎ তারা ব্যর্থ হয়। তাই তারা সবাই মনস্টার অর্থাৎ দানব হয়ে যায়। আর সেই সব মনস্টাররা ইনভিজিবল, অর্থাৎ তাদের কেউ দেখতে পায় না। কিন্তু ব্যারন এই জিনিসের একটা উপায়ও বের করে ফেলে। সেটা জানতে পারে যে যদি সে জাদুকরি বাচ্চাদের চোখ খায় তাহলে সে ইনভিজিবল থেকে ভিজিবল হয়ে যাবে, অর্থাৎ তাকে দেখা যেতে শুরু করবে। এখন সে এতগুলো বাচ্চার চোখ খেয়েছে যে সে নিজে তো একদম নর্মাল হয়ে গিয়েছে, কিন্তু তার বাকি সাথে এখন ইনভিজিবল। তখনই আরেকজন প্রোটেক্টর পালিয়ে মিস প্যারাগিনের কাছে আসে, যাতে সে তাকে ব্যারনের ব্যাপারে অ্যালার্ট করতে পারে। সে বলে যে ব্যারন আর তার সব সাথীরা অর্থাৎ সে মনস্টাররা আমাদের লুপের উপরে অ্যাটাক করে দিয়েছে, এই কারণে আমার সব বাচ্চারা মারা গিয়েছে, আর আমি কোনোভাবে নিজের প্রাণ বাঁচিয়ে এখানে এসেছি আপনার কাছে। এখন সেইখানে প্রোটেক্টর প্যারাগিনকে বলে, এখন আপনাকেও আপনার বাচ্চাদের জন্য একটা নতুন টাইম লুপ বানাতে হবে, কারণ ব্যারন খুব জলদি এখানেও আসতে চলেছে। এখন যেহেতু জ্যাকব এই সব কিছুর মধ্যে পড়তে চায় না, এই কারণে সে নিজের দুনিয়ায় ফিরে যায়। নিজের দুনিয়ায় গিয়ে জ্যাকব একদম মনমরা হয়ে যায়। সাথে সে হোটেলের অনারকেও দেখে যে কিনা মারা গিয়েছে, আর তার ডেড বডি হুবহু তার দাদার মতো লাগতে থাকে, কারণ তার মতো এরও চোখ বের করে নেওয়া হয়েছে। আর সে বুঝে যায় যে সে ব্যারন এখানে পৌঁছে গিয়েছে। আর তখন এই ব্যাপারে বলার জন্য সে ফিরে যায়। সে যেমনই সে লুপে এন্টার করে তখন তার পেছনে পেছনে আরেকটা লোক এন্টার করে ফেলে। আর যখন জ্যাকব তাকে দেখে তখন সে বলে যে তুমিও তো নর্মাল নও, কারণ এখানে কোনো নর্মাল মানুষ আসতে পারে না, আর তোমার কাছে তো পাওয়ার আছে। আর তখন সেই লোকটা নিজের চেহারা দেখায়, আর এটা অন্য কেউ নয় বরং তার সেই সাইকাট্রিস্ট থাকে। কিন্তু এর পরের মুহূর্তে জ্যাকবের হুঁশ উড়ে যায়। সাইকাট্রিস্ট তার আসল চেহারা দেখায়, যেটা অন্য কেউ নয় বরং ব্যারনই। এখন এখানে সে জ্যাকবের পিছু এই জন্যই করে কারণ ব্যারন মিস প্যারাগিনের ঠিকানা জানতে চায়, আর এখানে এসে সে নিজের উদ্দেশ্যে সফল হয়ে গিয়েছে, অর্থাৎ সে মিস প্যারাগিনের ঠিকানা খুঁজে পেয়েছে। এখন ব্যারন জ্যাকবকে নিয়ে ভেতরে আসে। এখানে সে জ্যাকবের গলায় একটা ধারালো হাতিয়ার ধরে রাখে এবং মিস প্যারাগিনকে তার সাথে যেতে বলে। আসলে ব্যারন এই সবকিছু একটা কারণে করে। আসলে ব্যারন তার বাকি সাথীদের নর্মাল করতে চায়, আর এমনটা করার জন্য সে আরও একটা এক্সপেরিমেন্ট করতে চায়, আর এক্সপেরিমেন্টের জন্য সে অনেক প্রোটেক্টরদের ব্যবহার করতে চায়। অর্থাৎ এখন একটা নয় বরং আগের থেকে অনেক বেশি প্রোটেক্টর তার দরকার।
আর এই উদ্দেশ্যের জন্য সে প্যারাগ্রিনকে চায়। এই কারণে সে প্যারাগ্রিনকে তার সাথে চলতে বলে। সে রাজি হয়ে যায়, কারণ এটা ছাড়া তার কোনো অপশন নেই। ব্যারনের কথা না শুনলে সে অদৃশ্য মনস্টারগুলোকে এখানে ডেকে আনবে আর তারা বাচ্চাদের মেরে ফেলবে। তো প্যারাগ্রিন তার বাচ্চাদের গুড বাই বলে। যেতে যেতে সে জ্যাকবকে বলে যে তুমি সবথেকে বিশেষ, তোমাকে আমার জায়গায় এই বাচ্চাদের খেয়াল রাখতে হবে, আমার সাথে ওয়াদা করো যে তুমি এই বাচ্চাদের খেয়াল রাখবে। আর তখনই প্যারাগ্রিন নিজের পাওয়ার ব্যবহার করে নিজেই একটা খাঁচায় বন্ধ হয়ে যায়, অর্থাৎ সে নিজের আসল রূপে চলে আসে আর পাখি হয়ে যায়। এখন আরেকজন প্রোটেক্টর যেখানে এখানে পালিয়ে এসেছিল সে এখানে সে বাচ্চাদের সাথে লুকিয়ে থাকে, না হলে ব্যারন তাকেও ধরে নিয়ে যেত। মহিলাটা বলে মনস্টার আমাদের উপর আক্রমণ করতে পারে, তাই সবাই জলদি মনস্টারের হাত থেকে বাঁচার জন্য নিজেদের বাড়ি বন্ধ করতে থাকে। কিছুক্ষণ পরই একটা ভয়ঙ্কর মনস্টার সেখানে পৌঁছে যায়, যে কিনা ভিজিবল হওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। সে বাচ্চাদের চোখ খেতে চায় আর সবার আগে সে অন্য প্রোটেক্টর অর্থাৎ সে মহিলাকে মেরে ফেলে। এখন এখানে সে মনস্টারকে শুধু জ্যাকবই দেখতে পায়। এই জন্য এখানে জ্যাকব সে মনস্টারকে মারার খুব চেষ্টা করে, কিন্তু সে মনস্টারের খুব একটা কিছু হয় না, সে শুধু আহত হয় আর সে বাচ্চারা ওখান থেকে পালানোর চেষ্টা করে আর কিছুটা তারা এতে সফলও হয়। এখন এখানে বাচ্চারা বাড়ি থেকে পালায়, কিন্তু যেহেতু মিস প্যারাগিন এখানে থাকে না, এই কারণে তারা আজকের টাইম লুপটা চেঞ্জ করতে পারে না। আর এটা সেই বোমা পড়ার দিনটাই। এখন দেখতে দেখতে জার্মানির বোমা সে বাড়িটার উপর পড়ে যায়, যার কারণে সে চাইল্ড হাউসটা তছনছ হয়ে যায়। কিন্তু বাচ্চারা ঠিকঠাক সে বাড়ি থেকে বেরিয়ে এসেছে। এরপর তারা মিস প্যারাগিনকে খুঁজতে যায়, কারণ সেখানে আরও প্রোটেক্টররা বন্দি থাকতে পারে। এখন এদের কাছে সেখানে যাওয়ার জন্য একমাত্র সেই জাহাজটাই থাকে, যেটা এখন সমুদ্রের গভীরে আছে। সব বাচ্চারা নিজেদের পাওয়ার ব্যবহার করে সেই জাহাজটাকে চালায়। জ্যাকবের কাছে একটা ম্যাপ থাকে, যেটাতে সব টাইম লুপের জায়গা লেখা থাকে। ব্ল্যাকপুলে এগারোই জানুয়ারি দুই হাজার ষোলো সালের একটি টাইমলাইন আছে। আসলে সেই মহিলাটাই এই টাইমলাইনটা বানিয়েছিল, আর সম্ভবত ব্যারন সেখানে এই টাইমলাইনই তার অমর হবার যন্ত্রটা বানিয়েছে। আর ওই টাইমলাইনে গেলে তারা প্যারাগিনকে উদ্ধার করতে পারবে। কিন্তু সমস্যা হলো এই টাইমলাইনের টাইম লুপ চারটা তিরিশে শেষ হবে। যদি তারা এই সময়ের ভেতরে কাজ ছেড়ে ফিরতে না পারে, তাহলে সেখানের সময় তাদের ধরে ফেলবে এবং তাদের বয়স বেড়ে যাবে। যদিও জ্যাকের কিছু হবে না, কারণ সে তো বর্তমান টাইমলাইন অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল থেকে এসেছে। তো তবুও সবাই প্যারাগিনকে উদ্ধার করার জন্য রিস্ক নেওয়ার সিদ্ধান্ত নেই। টাইম ট্রাভেলের জন্য তারা একটা বিনোদন পার্কে আসে। সেখানে ঘোস্ট ট্রেনের একটা দরজার পোর্টাল দিয়ে তারা সেই টাইমলাইনে পৌঁছে যায়, অর্থাৎ তারা দুই হাজার ষোলো সালের এগারোই জানুয়ারিতে চলে আসে। সেখানে ব্যারন তার বাকি সাথীদের সাথে একটা হলে বসা থাকে, যেখানে সে এক্সপেরিমেন্ট করতে চলেছে। এখন জ্যাকব সে বাচ্চাদের সাথে একটা প্ল্যান বানায় যে আমাদের কোনোভাবে সে প্রোটেক্টরদের ছাড়াতে হবে আর ব্যারনকেও মারতে হবে। তখনই এমা সেখানে উড়ে আসে আর ব্যারনকে ডেকে বলে, আমি তোমাদের সবাইকে মেরে ফেলবো, কারণ এমনিতেও আমি অনেক মনস্টারদের মেরেছি। এখন এই কথায় ব্যারন বিশ্বাস করে না। সে ভাবে যে বাচ্চারা তার কি করতে পারবে। সে তার বাকি সাথীদের সে বাচ্চাদের পেছনে পাঠায়। এখন এখানে সে বাচ্চারা একটা বুদ্ধিমানের কাজ করে। তারা এখানে একটা প্ল্যান বানিয়ে রাখে যে সবার আগে তারা সে মনস্টারদের উপর, অর্থাৎ যারা ইনভিজিবল তাদের উপর বরফ ছুড়বে এবং তাদের উপর ক্যান্ডিও ছুড়বে, যাতে তারা ইনভিজিবল থেকে ভিজিবল হয়ে যায় আর সবাইকে দেখা যেতে শুরু করে। সে বাচ্চাটা যার কাছে হৃদয় লাগানোর পাওয়ার থাকে সেখানে অনেক স্কালকে জ্যান্ত করে দেয় আর এভাবে সেখানে একটা স্কাল ফোর্স তৈরি করে ফেলে। স্কালের এই ফোর্স সে মনস্টারদের উপর ভয়ঙ্কর হামলা করে দেয় আর তারা একটার পর একটা মরতে থাকে। এরপরে বাচ্চারা ব্যারনের কাছে পৌঁছায়, কিন্তু তারা ব্যারনের সাথে ফাইটে পারছিল না, কিন্তু তবুও তারা সাহস হারায় না, বরং নিজেদের পাওয়ার ব্যবহার করে সে ব্যারনের সাথীদের মেরে ফেলে। জ্যাকব ব্যারনকে আটকানোর চেষ্টা করে আর সব প্রোটেক্টরদের মুক্ত করার জন্য যায়। আসলে সেই সব প্রোটেক্টর একটি খাঁচায় বন্ধ থাকে আর তাদের মধ্যে মিস প্যারাগিনও আছে। জ্যাকব সে সব খাঁচা খুলে দেয় আর সব প্রোটেক্টরদের মুক্ত করে দেয়, কিন্তু তখনই সে ব্যারন সেখানে পৌঁছে যায় আর জ্যাকবকে ধরে ফেলে। বাচ্চারা যখন তাদের কাছে পৌঁছায় তো তারা দেখে যেখানে একটা জ্যাকব নয় বরং দুইটি জ্যাকব আছে। আসলে ব্যারনের কাছে তো রূপ বদলানোর পাওয়ার আছে, তাই সেখানে জ্যাকবের রূপ নিয়ে নেই। জ্যাকবের সাথে এরা কনফিউজড যে আসল জ্যাকব কোনটা, কিন্তু ঠিক তখনই সেখানে একটা মনস্টার আসে যেটাকে ব্যারন দেখতে পায় না। এখন যেটা হওয়ার ছিল, নকল জ্যাকব সে মনস্টারকে একদম দেখতে পায় না এবং আটকাতেও পারে না। সে মনস্টারও বুঝতে পারে না যে আসল জ্যাকব কোনটা আর ব্যারন কোনটা, এই কারণে সে ব্যারনকেই ধরে ফেলে। কিন্তু এর আগেই ব্যারন নিজের আসল রূপে ফিরে আসে, কিন্তু মনস্টার তাকে দেখতে পারতো যেটা ব্যারন, সে তার আগেই তার চোখ বের করে খেয়ে ফেলে আর সেখানেই ব্যারনের মৃত্যু ঘটে। জ্যাকব সেই মনস্টারকেও মেরে ফেলে আর এভাবে এক এক করে সব মনস্টার মারা যায়। আর এই বাচ্চাদের এখন তাদের টাইম লুপে অর্থাৎ উনিশশো তিয়াল্লিশ সালে যেতে হবে, কারণ এই টাইম লুপটা দুই হাজার ষোলো সালের, আর যদি তারা এখানে থেকে যায় তাহলে তারা বুড়ো হয়ে মারা যাবে। এখন যদিও জ্যাকব তাদের সাথে যেতে চায়, কিন্তু তার বেস্ট ফ্রেন্ড এমা তাকে বলে যে না জ্যাকব, তুমি দুই হাজার পঁচিশ সালে ফিরে যাও, কারণ সেখানে তোমাকে বেশি দরকার। এখানে এমা জ্যাকবের বিদায় নিয়ে ইমোশনাল হয়ে যায়। এরপর সে বাচ্চারা চলে যায় আর এখন জ্যাকব প্রেজেন্ট টাইমে চলে আসে। এদিকে সব বাচ্চারা ফিরে গেছে উনিশশো তিয়াল্লিশ সালে, যেখানে এখন তাদের একটা নতুন টাইম লুপের দরকার পড়ে। জ্যাকব তার গ্র্যান্ডফাদারের মরার কিছুদিন আগের টাইমে যায়, এই কারণে সে সোজা তার গ্র্যান্ডফাদারের কাছে যায়, যেখানে জ্যাকব তার সাথে দেখা করে খুব খুশি হয় আর সে তাকে সেসব ঘটনা বলে যে এতদিন ধরে হয়েছে। এটা শুনে তার দাদা তাকে বলে, তোমার এখানে থাকা উচিত না, বরং তোমাকে তোমার বন্ধুদের কাছে থাকা উচিত, কারণ তারা তোমার জন্য অপেক্ষা করছে। এখানে তার দাদা তাকে পুরনো টাইমের ডলার দেয়, যেগুলো সামনে গিয়ে তার কাজে আসবে, কারণ তাকে উনিশশো তিয়াল্লিশ সালে যাওয়ার জন্য অনেকগুলো লুপ পার হয়ে যেতে হবে। এখন জ্যাকবের কাছে তার গ্র্যান্ডফাদারের ম্যাপটা থাকে, যার সাহায্যে সে অনেকবার টাইম লুপে যায় আর তারপর সে পৌঁছায় উনিশশো তিয়াল্লিশ সালে, যখন তার বন্ধু সেখান দিয়ে পার হতে থাকে। আসলে এটা একটা জাহাজ যেখানে সব বাচ্চারা নিজেদের নতুন লুপে যেতে থাকে। আর এখানে আমরা মিস প্যারাগিনকে দেখতে পাই, যে ফিরে নিজের বাচ্চাদের কাছে যেতে চায়, যাতে সে সবসময় তাদের হেফাজত করতে পারে। আর এখানেই এই মুভির সমাপ্তি ঘটে।